নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকে যে টপিকটি নিয়ে আমরা আলোচনা করব, আপনার কাছের মানুষের বর্তমান অনুভূতি, ডিপ কারেন্ট থটস, তার ফিলিংস কি, তার মনে কি চলছে, গভীর অনুশোচনা আছে কি না তার মধ্যে, সেটা আজকে রিডিংয়ে ডেফিনেটলি দেখে নেব। যারা আমার নিয়মিত দর্শক আছো, দাদা আছো, দিদি আছো, ভাই বোনেরা রয়েছো, ঝটপট করে দেবিকাকে ভালোবেসে একটু লাইক করে দিও। আর কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানাতে, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলবে না। আর যারা ফার্স্ট টাইম আমার রিডিংটি দেখছো, ডেফিনেটলি সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও, যেন প্রত্যেক দিন তোমার ফোনে ভিডিওর নোটিফিকেশানটি অটোমেটিক্যালি চলে যায়। চলো আজকের ভিডিওটি শুরু করার আগে দেখে নেব যে তুমি যাকে নিয়ে ভাবনা চিন্তা করছো সেই মানুষটা কি সত্যি তোমাকে নিয়ে সিরিয়াস, তার মনে কি চলছে এই সম্পর্কটাকে নিয়ে, সে কি ভাবছে, তার মনের ভাবনা কি, সেটা দেখে নেব। হার্ট চাকরা অরাকেল ডেক থেকে আমরা দেখব তুমি যাকে নিয়ে ভাবনা চিন্তা করছো সে তোমাকে নিয়ে জীবনে কতটা সিরিয়াস, সে কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে। Dear angel, archangel Michael, ancestors, Jesus, universe, please help me and guide me. I need you. Angel, Archangel Michael, please help me. Angel, Michael, please help me. Angel, Archangel Michael, please help me and guide me. Angel, Archangel Michael, please help me. Dear angel, Archangel Michael, please
চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি কি ভাবছে সেই সম্পর্কটাকে নিয়ে। কি সুন্দর না কার্ডের কালারগুলো, green colour. Bottom of the ডেকে আছে মাস্টার কার্ড, লাস্ট কার্ডটি হচ্ছে ট্রাস্ট। দেখো তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, সে যে কিছু পরিকল্পনা করছে, জীবনে নিউ বিগিনিং চাইছে, নতুন করে শুরু করতে চাইছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। কোনো কিছু নিয়ে সে পরিকল্পনা ডেফিনেটলি করছে, কারণ তুমি যে মানুষটাকে নিয়ে চিন্তা ভাবনা করছো সে জীবনে একটা নিউ বিগিনিং চায়, নতুন করে জীবনটা সে শুরু করতে চায়। কারণ এখানে জিরো নম্বর কার্ড আছে, যেটা ট্রাস্টকে ইন্ডিকেট করে, যেটা বিলিফকে ইন্ডিকেট করে যে ইউনিভার্সের উপর সে ভরসা করছে যে একদিন তার পরিস্থিতি, তার সিচুয়েশন ঠিক হয়ে যাক। সে চায় যে তার জীবনে পরিবর্তন আসুক, চেঞ্জ আসুক, এবং সেই পরিবর্তন বা চেঞ্জ আনতে গেলে, জীবনে নিউ বিগিনিং করতে গেলে যে পরিকল্পনা করা দরকার, সেটা ডেফিনেটলি তোমার পার্সনের ভিতর কিন্তু দেখা যাচ্ছে যে কোনো কিছু নিয়ে সে মাস্টার প্ল্যান করছে।
প্ল্যানিং করছে। আমি দেখবো এই ডেকগুলোর থেকে কি আসে, কার্ডগুলোর থেকে, কিন্তু গাইডেন্স আমি এইটুকুনি বুঝতে পারছি যেটা ফাইনাল ডেস্টিনেশন, তোমাদের রিলেশনশিপের যে ফাইনাল গাইডেন্স, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন ডেফিনেটলি এই রিলেশনশিপটাকে নিয়ে ভাবনা চিন্তা করছে এবং নিউ বিগিনিং চায় এবং সে চেঞ্জ পরিবর্তনের জন্য কোনো যদি প্ল্যান পরিকল্পনা করতে হয় সে সেটাকে নিয়ে ভাবছে, ঠিক আছে? কারণ এই মানুষটা ডেফিনেটলি কোনো ক্ষেত্রে কিন্তু সে নিজেকে কোথাও না কোথাও দিনের শেষেও একলা অনুভব করে, একাকিত্ব ফিল ডেফিনেটলি তোমার পার্সন করে, যেখানে দেখা যাচ্ছে তোমাদের মধ্যে এমন একটা তোমাদের মধ্যে এমন একটা স্ট্রেংথ বন্ড রিলেশনশিপ ছিল যেখানে দাঁড়িয়ে তোমাদের মধ্যে দূরত্ব থাকলেও তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি তোমাকে মিস করছে এবং রেস্ট অ্যান্ড রিকনসিডার সেই বিষয়গুলো সম্পর্কের ক্ষেত্রে যেগুলো ঘটনাগুলো ঘটে গেছে, যে ইনসিডেন্টগুলোর জন্য তুমি আজকে তোমার কাছের মানুষের থেকে অনেক দূরে চলে এসছো, ডেফিনেটলি সে সেই বিষয়গুলোকে নিয়ে দুবার ভাবনা চিন্তা করছে, রিকনসিডার করছে যে কি হলো, কেন হলো, এটা কি হওয়া ঠিক ছিল বা এটা হওয়াতে আমার ফিউচার কি হলো, অনেক কিছু নিয়ে পরিকল্পনা করছে, তার মাইন্ডে কিন্তু চলছে সব কিছু বিষয়গুলোকে নিয়ে পুনর্বিবেচনা করা, সেটা কিন্তু তোমার পার্সনের মনে আমি দেখতে পাচ্ছি। কি অবস্টিক্যাল আসছে দেখবো। মুভ নাম্বার সেভেন, অবজার্ভ। আমি বললাম না, এটাই আমি বলছিলাম, তোমার পার্সন ডেফিনেটলি তোমাকে ভীষণভাবে মিস করছে, তোমার থেকে দূরে থাকলেও তোমার প্রতি ওনার একটা টান, ওনার একটা কানেকশন কিন্তু রয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, আমি আর একটা কথা বলে দিই, তোমরা বলবে আজকে গোপু সোনা নেই কেন, গোপুকে ছাড়া টেবিলটা ফাঁকা লাগছে। ডেফিনেটলি, কারণ গোপুরও মন পড়তে লাগে। আমার ইনটিউশন বলছিল যে গোপু কোথাও না কোথাও জায়গাও চাইছে চেঞ্জ করি, এক জায়গায় বসে থাকছে ভালো লাগছে না, তাই আমি গুরু পূর্ণিমার দিনকে ওকে আমি আমার সিংহাসনে বা আসনে বসিয়েছি। তারপরে দেখলাম ওর মুখটা খুব খুশি, মানে ও খুব হ্যাপি, আমি ফিল করলাম, কারণ আলটিমেট বাচ্চা তো, বাচ্চাদেরও একটা আবদার থাকে, সেটাকে ফিল করতে হয় তার মাকে। তো সেই হিসাবে আমি ফিল করলাম যে ওর একটা আপসেট লো ফিল হচ্ছে, ওকে জায়গাটা চেঞ্জ করে দেখি ও হ্যাপি হয় কিনা। তো আমি ওর জায়গা বা ওর আসনটা আমি চেঞ্জ করে আমি আমার সিংহাসনে বসিয়েছি। গুরু পূর্ণিমা গেছে, বাড়িতে পুজো হয়েছে সত্যনারায়ণের, তো ভীষণ হ্যাপি দেখলাম সেই জায়গায় বসে। তো আমি ভাবলাম থাক কদিন থাক, আবার যখন মনে হবে চেঞ্জ করতে হবে তো আবার আমি টেবিলে নিয়ে আসবো। তো এখন বাবা থাক, বাবার ব্লেসিংস আছে, ইউনিভার্স ব্লেসিংস আছে, যেখানেই থাকুক না কেন ভগবানকে মন থেকে ডাকো, ভগবান সব জায়গাতেই আছে, ঠিক আছে? এটা আমি বলে রাখলাম, তোমাদের অনেকেরই কোশ্চেন থাকবে যে গোপুকে দেখছি না কেন, তাই জানিয়ে রাখলাম। এবার আমি রিলেশনশিপের ঘটনাতে আসি, যে কারণে তোমার পার্টনার, তুমি বলবে কেন সে আমাকে তো এত মিস করছে, আমাকে এত ভালোবাসে, তাহলে সে কন্ট্যাক্ট করে না কেন, কেন সে আমাকে নিজের থেকে বললো যে তুমি আমার লাইফ থেকে বেরিয়ে যাও, আমার তোমাকে কোনো প্রয়োজন নেই। এই মানুষটা কি সত্যি আমায় ভালোবাসে না? দেখো এই মানুষটার জীবনে অনেক কিছু ঘটছে, এই মানুষটার জীবনে অনেক কিছু ঘটছে কারেন্টলি। কারেন্টলি কি ঘটছে এই মানুষটার জীবনে? ইউনিভার্স এই পার্সনের জীবনে আর কি ঘটছে? তুমি যে পার্সনের সাথে রিলেশনশিপে আছো তার লাইফে কি ঘটছে?
কি ঘটছে দেখো, আমি এখানেও দেখতে পাচ্ছি তোমার পার্সন কিন্তু তোমাকে প্রপোজাল দিতে চায়, অফার দিতে চায়, কমিটমেন্ট দিতে চায়। আজকে এই সেপারেশনটা তোমার পার্টনারকে যে খুব একটা হ্যাপি করছে, তুমি তোমার তুমি তোমার পার্টনারের থেকে দূরে চলে যাওয়া বা সরে যাওয়া বা ব্লক করে দেওয়া, কোথাও না কোথাও পরিস্থিতি ওনাকে বাধ্য করছে। ইচ্ছে না থাকলেও কোথাও না কোথাও তোমাকে ত্যাগ করতে হচ্ছে বা তোমার থেকে দূরে থাকতে হচ্ছে। এটা কিন্তু তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, যেখানে আমার মনটা খুব একটা হ্যাপি নয়, যেখানে আমি খুব একটা আনন্দিত নই যে আমার কাছের মানুষটা আমার থেকে দূরে চলে গেছে বা সেপারেশনে আছে, একটা মিসিং এনার্জি ডেফিনেটলি কাজ করে। সে কিন্তু আপকামিং দিনে ডেফিনেটলি তোমাকে প্রপোজাল বা অফার দিতে চায়, সেটার কিন্তু সম্ভাবনা আছে, কিন্তু সে অবজার্ভ করছে, ডেফিনেটলি সে অবজার্ভ করছে, কারণ ওনার সারাউন্ডিং কিছু মানুষ আছে যারা ওনাকে তোমার বিরুদ্ধে নেগেটিভলি ম্যানিপুলেশন করে, নেগেটিভলি কনজার মানে কমি যেটা বলে না কথাবার্তা আলাপ আলোচনা করে। তো যে জায়গাটা দাঁড়িয়ে তোমার পার্সন এখন সবার কথা শুনে চলছে, সবাই ওনার ফ্যামিলি হতে পারে, কোনো থার্ড পার্সন হতে পারে, ওনার ফ্রেন্ড সার্কেল হতে পারে, যেখানে তোমার ব্যাপারটা জানে এবং তোমাকে নিয়ে কিছু না কিছু গসিপ বা কিছু না কিছু আলোচনা ডেফিনেটলি করে, সেগুলোকে শুনছে, অবজার্ভ করছে যে দেখি কি হয় বা কি চলে। ডেফিনেটলি এই সম্পর্কটায় আমি এই গাইডেন্স কার্ডগুলো নিয়ে নেবো। একটা হচ্ছে হার্ট চাকরা, একটা হচ্ছে নার্চার, একটা হচ্ছে হিলিং বিগিনস, আর আরেকটি কার্ড হচ্ছে সাকসেস অ্যান্ড গ্রোথ। ডেফিনেটলি এই মানুষটি চায় তোমার সম্পর্ক, এই যে সম্পর্কটা বা যে রিলেশনশিপটা, এখানে তোমাদের মধ্যে সিম্পলি লাভ রিলেশনশিপ ডেফিনেটলি ভালোবাসা ছিল, কিন্তু সম্পর্কটায় কিছু না কিছু অবস্টিকেলের কারণে আজকে তোমার থেকে তোমার পার্সন দূরে চলে আসে। ইভেনচুয়ালি সে ভবিষ্যতে আবারও চাইবে যাতে এই সম্পর্কটা আবার নতুন করে শুরু করা যায়, কিন্তু কিছু অবস্টিকেল ডেফিনেটলি আমি যেটা বললাম কিছুক্ষণ আগে রয়েছে, সেই অবস্টিকেলটা হচ্ছে চুজ your battles. Option, ওনার জীবনে অপশান আছে, ওনার জীবনে অপশান আছে। সেভেন অফ কাপসের এনার্জি, যেখানে দেখা যাচ্ছে দাঁড়িয়ে যে অপশান থাকাতে জিনিসটা দাঁড়াচ্ছে কি কমিটমেন্টের অভাব, ক্ল্যারিটির অভাব, স্টেবিলিটির অভাব, যে আমি কাকে চুজ করবো আমার লাইফে, কে আমার জন্য বেটার হবে, যে আমাকে সবসময় কানের কাছে বিড়বিড় বিড়বিড় করে সে কি আমার ভালো চাইছে, নাকি যাকে আমি আমার জীবন থেকে দূরে সরিয়ে দিয়েছি সে আমার ভালো চাইছে। আলটিমেট আমার জন্য কোনটা বেস্ট।
Decision making problem, choosing problem, ভালো মন্দের তফাৎ নির্ণয় করতে না পারা তোমার পার্সনের বর্তমান অনুভূতি, কাচ হিরে তফাৎ বুঝতে না পারা, কোনটা কাচ কোনটা হিরে, দুটোই ওনার কাছে সমান ফিল হচ্ছে, কারণ দুটোই চকমক করছে। তাহলে আমি বুঝবো কি করে কোনটা আমার জন্য ঠিক। এদিকে তোমার তোমার প্রতি যে সেপারেশন বা যে দূরত্ব বা বিচ্ছেদ আছে, যে ডিটাচ আছে, সেখানে কিন্তু ডেফিনেটলি তোমার পার্সন যে খুব একটা হ্যাপি তোমার তোমার জীবন থেকে চলে আসায় বা সরে আসায় সেটা কিন্তু নয়। সেই জায়গাটায় দাঁড়িয়ে কিন্তু ডেফিনেটলি তোমার পার্সন তোমাকে ভীষণভাবে মিস করছে বা লোনলি ফিল করছে এবং জীবনের ঘটে যাওয়া ঘটনাগুলো বারবার ভাবছে যে কি হলো, কেন হলো, কোন দিকটায় সমস্যা ছিল, কি করলে এগুলো আবার ঠিক করা যায়, কি করলে জীবনটাকে আবার নতুন করে শুরু করা যায়, কি করলে নিউ বিগিনিং। কারণ এখানে তোমার পার্সন তোমাকে যতই ছেড়ে থাকার বা ভুলে থাকার চেষ্টা করুক পারবে না। তোমাদের মধ্যে এমন একটা সম্পর্ক আছে যেটাকে নিয়ে সে চাইছে যে সম্পর্কে কিছু না কিছু একটা আউটকাম বেরোক। এখানে ডবল পাঁচ ডবল পাঁচ নম্বরটি এসছে, পরপর ডবল পাঁচ নম্বরটি এসছে। ফিফটি ফাইভ নম্বর ইন্ডিকেট করে নিউ বিগিনিংকে, চেঞ্জকে, পরিবর্তনকে। এখানে তোমার পার্সনের সাথে তোমাদের ভালোবাসার সম্পর্কে যে যার মতন লড়াই করছো, তোমরা রিলেশনশিপে যে যার মতন লড়াই করছো। তোমার পার্সন কিছু বলছে না, সমগ্র পরিস্থিতিতে নিজেকে গুটিয়ে নিয়েছে, কারোর সাথে সেভাবে ওপেন আপ করছে না এই রিলেশনশিপটাকে নিয়ে বর্তমানে। কিন্তু কিছু মানুষের ইন্টারেস্ট আছে তোমাদের রিলেশনশিপটা জানার জন্য যে কি চলছে, কৌতূহল আছে, কিন্তু ডিসকাস করছে তোমাদের সম্পর্ক নিয়ে যে কোন স্টেজে আছে, কি করছো, তুমি কি ডিসিশন নিচ্ছ, তুমি কি ভাবছো, মানে একটা হয় না খুঁচিয়ে প্রশ্ন করা, সেরকম আছে। কিছু মানুষ আছে তোমার পার্সনের জীবনে যারা তোমাকে তোমার ব্যাপারে, তোমার পার্টনারের সাথে সম্পর্কের ব্যাপারে জানার জন্য গলা ভর্তি কিউরিসিটি নিয়ে রয়েছে, কিন্তু তোমার পার্সন বলতে চাইছে না। এটা এসব সোয়ার্সকে ইন্ডিকেট করে, এটাও থ্রোট চাকরাকে ইন্ডিকেট করে যে কোথাও না কোথাও তোমার পার্সন ডেফিনেটলি মনে মনে কিছু চিন্তা ভাবনা করছে, পরিকল্পনা করছে, কিন্তু ওপেন আপ হতে পারে না because owner throat chakra blockage আছে রিলেশনশিপের ক্ষেত্রে, তোমার সাথে কমিউনিকেশন প্রবলেম আছে, ওপেন আপ হতে চায় না। আর কি চায়? কারণ দেখো না, তোমার পার্সন হচ্ছে ম্যাজিশিয়ান। আজকে তোমার পার্সন খুব একটা সুবিধাবাদী মানুষ নয়। আজকে ওনার কর্মের ফল তোমাকেও সাফার করতে হচ্ছে। হতে পারে তোমার সাথে তার পাস্ট লাইফ কানেকশন ছিল। এই মানুষটা অতি চালাক, মানে আমি ভীষণ চালাক, আমি ভীষণ বুদ্ধিমান, আমি যে কোনো পরিস্থিতিকে সামলাতে পারি, সবাইকে অ্যাডজাস্ট করতে পারি, সবাইকে কন্ট্রোলে রাখতে পারি। এই রকম কন্ট্রোলিং এনার্জি ওনার জীবনেও কিন্তু নেগেটিভিটি, হতাশা, অন্ধকার ডেকে এনেছে। আজকে এমন একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে তোমার পার্সন যেখানে চাইলেও কিছু বলতে পারে না, চাইলেও নিজের মনের কষ্ট কাউকে শেয়ার করতে পারে না, ভালো সময়ের অপেক্ষা করে যে চেঞ্জ কবে আসবে, ভালো টাইম কবে আসবে আমার জীবনে। কারণ এখানে সবসময় ওনার মধ্যে একটা ডার্কেস্ট ফিয়ার কাজ করে সবসময়, ওনার মধ্যে একটা ভয় কাজ করে যে এই সম্পর্কে এগোলে ভবিষ্যৎটায় আলটিমেট ভালো কিছু হবে কি না, বা আমার পার্টনার আমাকে অ্যাকসেপ্ট করবে কি না, বা যদিও আমাকে কথা শোনায়, যদিও আমার কাছে কিছু প্রশ্ন জানতে চায়, আমি কি উত্তর দেব। অনেক রকম চিন্তা ভাবনা, অনেক রকম চিন্তা ভাবনা ওনার মাথার মধ্যে চলতে থাকে, যে কারণে উনি দশ পা এগাবো তো আবার দশ পা পিছিয়ে আসে। কারণ উনি কোনো প্রশ্নের উত্তর কারুকে দিতে চায় না, উনি কাউকে জবাবদিহি করতে চান না, কারণ ওনার মধ্যে একটা ফিয়ার কাজ করে, সিক্রেট ফিয়ার, ডিপেস্ট ফিয়ার, এটাকে বলা হচ্ছে ডিপেস্ট ফিয়ার, যেটা ওনার মধ্যে রয়েছে, আতঙ্ক রয়েছে। কারণ ওনার জীবনে কিছু না কিছু অপশান রয়েছে, সেই অপশানের জায়গাটা তো উনি তৈরি করেছে। তো সেই জায়গা থেকে চাইছে আপকামিং দিনে ভগবান আমার মনের প্রার্থনা কবে শুনবে, কবে আমার জীবনে চেঞ্জ আসবে, কবে আমার জীবনে মানে পরিবর্তন আসবে, কবে আমার লাইফের এই প্রবলেমগুলো মিটবে, সেগুলো নিয়ে তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি চাইছে। দেখো এখানে যে যার স্বার্থটা দেখছে আমি বলবো রিলেশনশিপে, কারণ এই রিলেশনশিপটা তোমাদের খুব একটা হেলদি বা খুব স্ট্রং বন্ডিং একটা রিলেশনশিপ সেটা কিন্তু নয়, এটা কিন্তু খুব টক্সিক বা নেগেটিভ একটা রিলেশনশিপ, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সনের ইগো তোমাদের সম্পর্কে দূরত্বের কারণ, জেদ তোমাদের সম্পর্কে দূরত্বের কারণ। আজকে মানুষ মাত্রে ভুল করতেই পারে, একটা অন্য সম্পর্কে গেছে, ঠিক আছে ভুল হয়ে গেছে, বা একটা যেটা বলবো না যে ইনফ্যাচুয়েশন যেটাকে হয়ে গেছে, মানুষ তো রিয়েলাইজেশন করে যে না এ আমার ট্রু লাভ, এ আমার ডিভাইন কানেকশন, একে কখনো ঠকিয়ে আমি নিজে ভালো থাকতে পারি না। এই মানুষটা কিন্তু তোমাকে ঠকিয়ে নিজে ভালো থাকতে চেয়েছিল, কিন্তু কর্মা, ফিডব্যাক, রেজাল্ট তোমাকে পেতেই হবে। সেই কর্মা কিন্তু আজকে ভয় পিছনে ওনার তাড়া করে বেড়ায়, সেই কর্মা ওনার পিছনে তাড়া করে বেড়ায়। এই নেগেটিভ এনার্জি ও ডেভিল এনার্জি, উনি এমন কিছু মানুষদের সঙ্গে থাকে যারা ওনাকে শো অফ করে ওনার ভালো চায়, কিন্তু অ্যাকচুয়ালি ভালো চায় না। ওনার জীবনের শান্তির জায়গাটাকে কোথাও না কোথাও নষ্ট করে দিচ্ছে। উনি ডেফিনেটলি পজিটিভ কিছু ম্যানিফেস্টেশন করছে যে আমার জীবনে নিউ বিগিনিং হোক, আমার জীবনটা আমি পরিকল্পনা করবো আপকামিং দিনে কি করে চলতে হবে, আমাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু ভয় কিন্তু ভয় ওনাকে প্রত্যেকটা মুহূর্তে তাড়া করে বেড়ায় যে আমি যদি এগিয়ে যাই তাহলে আমার ভবিষ্যৎ কী হবে, আমাকে অ্যাকসেপ্ট করবে কি করবে না, আমাকে কথা শোনা কথা শোনাবে, আমি আমি এত ইগোয়েস্টিক পার্সন, আমি এগুলো মেনে নিতে পারবো না। তোমার পার্সনের বক্তব্য, আমি ভীষণ ইগোয়েস্টিক, আমি মেনে নিতে পারবো না, আমি আমার জেদে অটুট থাকতে চাই, আমি মনে মনে চাই যে আমার জীবনের সমস্ত প্রবলেম সলভ হয়ে যাক, আমি চাই আমার জীবনে নিউ বিগিনিং হোক, সব কিছুই চাইছি, কিন্তু আমার ইগো আমাকে কোথাও না কোথাও ক্ল্যাশ করছে। কারণ এই মানুষটা অনেক অন্যায় করেছে তোমার সাথে, অনেক অন্যায় করেছে, জানে একদিন তোমার সাথে কমিউনিকেট করতে গেলে এনাকে জবাবদিহি দিতে হবে যে কেন করেছো, কমিটমেন্ট কি দিতে পারবে, স্টেবিলিটি কি দিতে পারবে, তাহলে কাম ব্যাক করো, না হলে মুভ অন করো। সেই ভয়, রিজেকশনের ভয় ওনার মধ্যে সবসময় তাড়া করে বেড়াচ্ছে।
এদিকে উনি মনে মনে চাইছে যে ওনার লাইফে সমস্ত প্রবলেম ঠিক হয়ে যাক, সব কিছু জায়গায় চলে আসুক, তোমার সাথে কানেকশন আবার স্ট্রং হয়ে যাক আগের মতন। কিন্তু উনি কিছু বলবে না, উনি উনি মুখে কথা কম বলে, কাজে কিছু করে দেখাতে চাইছে, কিন্তু পেছনে পেছনেও ওনার অনেক কিছু নেগেটিভ থট ওনার মাথার মধ্যে চলছে যে আমাকে কোনো কিছু যদি চুজ করতে হয়, আমাকে কোনো কিছু রিজেক্ট করে তারপরে চুজ করতে হবে, আমি সবাইকে নিয়ে চলতে পারবো না। যেটা একটা সময় ভেবেছিল যে হয়তো জিনিসটা খুব ইজি, আমার কাছে কোনো ব্যাপারই নয়, আমি চলতে পারবো, কিন্তু আজকে মনে হচ্ছে যে না, চুজ your battles, আমাকে যে কোনো একজনকে চুজ করতে হবে লাইফে, নয় তোমাকে নয় তাকে। অপশন হিসাবে আমি কোনো কিছু কন্টিনিউ করে কোনো রিলেশনশিপকে আর এগিয়ে নিয়ে যেতে পারবো না এইভাবে, এটা এখানে স্টপ হয়ে যাচ্ছে। সেটা কিন্তু ওনার একটা চিন্তার বিষয়, কারণ উনি তোমার সাথে এই কানামাছি ভোবো খেলতে গিয়ে অন অফ সিচুয়েশনে চলে আসছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে চলে আসছে, তোমাকে মানসিক আঘাত দিচ্ছে, তোমার সাথে যতটা খারাপ করা যায় সব কিছুই করেছে, কিন্তু তারপরেও এই মানুষটা কিন্তু বলে না যে কর্মা, কর্মা কিন্তু ফেস করছে, সে কিন্তু তার লাইফে খুব একটা হ্যাপি নই তোমাকে ছেড়ে দিয়ে। আজকে হয়তো সে ভীষণ দেখাচ্ছে যে আমি ভীষণ, আমার মাইন্ড ভীষণ লজিক্যাল, আমি ভীষণ প্র্যাকটিক্যাল, আমি ইমোশনালি ডিল করি না কারোর সাথে, আমি ভীষণ নিজের লজিক নিয়ে চলি, ভীষণ ইগো দেখাই, আমি কোনো সম্পর্কের ওপেন আপ হই না স্পেসিফিক তোমাদের সাথে, তোমার সাথে, বা কারো কেউ ওনাকে কন্ট্রোল করছে বা কোনো থার্ড পার্টির জন্য তোমার সাথে চিট করছে, এভেনচুয়ালি উনি ভবিষ্যৎ নিয়ে ভাবছে। আজকে কমিউনিকেশন নেই, তোমাদের অনেকেরই মনে হতাশা হয় বা দুঃখ হয়, কারণ তোমরা তো আর এই ধরনের পার্সন না, তোমরা যথেষ্ট ইমোশনালি একজন মানুষ, কিন্তু তোমাদের পার্সনের দিক থেকে তোমরা বুঝতে পারো না যে আদতেও এ ফিরবে কি, আদতেও কামব্যাক করবে, আদতেও আমি জাস্টিস পাবো। ডেফিনেটলি জাস্টিস পাবে, মুক্তি তোমাদের আছে, তোমাদের ভালো হবে, আলটিমেট এটুকুনি বলে দিই, তোমাদের ভালো হবে, কারণ তোমরা দিনরাত ভগবানকে ডাকছো, প্রার্থনা করছো। যে মানুষ চিট করেছে সে তার কর্মফল ভোগ করবে, এইটুকুনি আমি বলে দিলাম। সে তোমার ম্যারেজ পার্টনার হোক তাও হবে, বা ম্যারেজ হবে, এই সম্পর্কে ট্রান্সফরমেশন আসবে, পরিবর্তন আসবে, কিন্তু তুমি যাকে বিশ্বাস করেছো এই সম্পর্কে, সে বিশ্বাসের যোগ্য নয়, সে কিন্তু তোমাকে ধোকা দিয়েছে, তোমার সব থেকে নরম জায়গাটায় আঘাত করেছে, মনটাকে দশ টুকরো করেছে। এইসব মানুষকে সত্যিই কি ক্ষমা করা যায়? এটাই আমার প্রশ্ন আজকে, অ্যান্সার দিও, সত্যিই ক্ষমা করা যায় কিনা? সে তার নিজের সাথে ডেফিনেটলি কামব্যাক করতে চাইবে, কমিউনিকেশন করতে চাইবে, কারণ সে ডেফিনেটলি তোমায় মিস করে। কিন্তু এইসব মানুষকে সত্যিই ক্ষমা করা যায় না, খুব ন্যারো মাইন্ডেড, এ নিজে ভালো নেই বলে এ চাইবে এ তোমার সাথে রিলেশনশিপে আসুক, কামব্যাক করুক, আবার আগের মতন শুরু করুক, কিন্তু এই মানুষটা তোমাকে মৃত্যুর মুখ থেকে মৃত্যুর মুখে পর্যন্ত নিয়ে গেছে, এমন সিচুয়েশন এসছে, তুমি মৃত্যুর মুখে দাঁড়িয়ে গেছো, যেখানে দাঁড়িয়ে তুমি অনেক খারাপ পরিস্থিতি দেখেছো, আজকে হয়তো অনেকটাই উঠে দাঁড়াতে পেরেছো, কিন্তু এই মানুষটা আপকামিং দিনে নিজেকে তুলে ধরতে চাইছে, মেলে ধরতে চাইছে, এই সম্পর্কে কামব্যাক করতে চাইছে, এটুকুনি আমি বলবো। কিন্তু খুব একটা সুইটেবল না এনার এনার্জি, ট্রাস্টওয়ার্দিও না, একদমই না, একদমই ট্রাস্টওয়ার্দি পার্সন ডেফিনেটলি নয়, যদিও আসে নিজের স্বার্থে আসবে। Feeling alone, bottom of the ডেকে আছে ফিলিং অ্যালোন, ডেফিনেটলি মানুষটা একাকিত্ব ভোগ করছে। গাইডেন্স কি আছে ইউনিভার্সের তরফ থেকে তোমাদের জন্য, কি গাইডেন্স আছে?
ইউনিভার্সের তরফ থেকে তোমাদের জন্য কি গাইডেন্স আছে? ডিভাইন এঞ্জেল প্লিজ গাইড করো। ডিভাইন এঞ্জেল, ডিভাইন ইউনিভার্স, আমার ভিউয়ার্স এবং আমার বন্ধুদের জন্য আপনার তরফ থেকে কি গাইডেন্স আছে? চলো গাইডেন্স কি আছে দেখে নেওয়া যাক। দেখো কোর্ট হাউস, তোমাদের রিলেশনশিপটা না কোর্ট কেস পর্যন্ত অনেকের চলে গেছে, কিন্তু ইমোশনালি ব্রেক ব্রোকেন, তুমি ইমোশনালি সম্পর্কটা না অনেক মানসিকভাবে ভেঙে গেছো। তোমাকে নিজেকে দাঁড় করাতে গেলে অনেক এফোর্ট দিতে হচ্ছে, জার্নিটা খুব একটা সহজ নয়। তুমি ম্যানিফেস্টেশন করছো আপকামিং দিনে যেন তোমার জীবনের উইশ যেটা, মনের স্বপ্ন যেটা, সেটা যেন ফুলফিল হোক, পূরণ হোক। ট্রাস্ট your powers, universe বলছে নিজের পাওয়ার বা নিজের ম্যানিফেস্টেশনের উপর বিলিভ রাখো। You can manifest anything. তুমি যেটা ম্যানিফেস্ট করতে চাইবে, মানি বলো, লাভ বলো, জয় বলো, সাকসেস বলো, হেলথ বলো, সেটাই তুমি ম্যানিফেস্ট করতে পারবে, ঠিক আছে? অতএব নিজের ম্যানিফেস্টেশনের উপর বা ঈশ্বরের উপর ট্রাস্ট রেখো, ভরসা রেখো। ডিভাইন বলছে think twice. Think twice indicate করছে something is not to your highest good. কিছু কিছু জিনিস আমাদের জীবনে কিছু কিছু জিনিস আমাদের জীবনে ভালোর জন্য কিছু হয় না, কিছু কিছু খারাপ জিনিসও আসে যেটা আমাদের জীবনের লাইফ লেসন্স দেয়। তো সেটাকে নিয়ে দুবার চিন্তা ভাবনা করো, কারণ তুমি একবার পুরো ভেঙে চুরে নিজেকে আবার তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছ, ভেঙে চুরে নিজেকে তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছ, নিজেকে আবার তৈরি করছো, নতুনভাবে আবার নিজেকে গড়ার চেষ্টা করছো। সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে যেটাই ডিসিশন নেবে না কেন দুবার ভাবনা চিন্তা করে লাইফে এগোনোর চেষ্টা করবে, ঠিক আছে? Don't জাজ your twin flame, invite your twin flame. তোমার জীবনে অ্যাকচুয়ালি সোলমেট বা অ্যাকচুয়ালি টুইন ফ্লেম রিলেশনশিপ বা সোলমেট কানেকশন অবশ্যই আসবে। True love, divine connection definitely আসবে। তোমরা এখন স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং এর মধ্যে দিয়ে যাচ্ছ, গাইডেন্স হচ্ছে মেডিটেশন করো, এঞ্জেলিক নাম্বার প্রচুর দেখতে পাবে, আর ফার্স্ট্রেটেড, ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলোর থেকে বেরোনোর চেষ্টা করো। কোর্ট কেস হলেও judgement is coming, justice will be serve to be the situation. তুমি যদি সৎ থাকো, তোমার সাথে যদি অন্যায় হয়েছে, ইউনিভার্স কিন্তু ডেফিনেটলি তোমাকে ন্যায় দেবে, এটুকুনি তোমরা নিশ্চিত থাকো। তোমার জীবনে এই যে ফ্রাস্ট্রেশন আছে, এই যে নেগেটিভিটি আছে, সেটাকে রিলিজ করো।
Cut clear delete, cut clear delete, cut clear delete, cut clear delete twenty one times বা টোয়েন্টি এইট টাইম সারাদিনে তিনবার চ্যান্টিং করো। যখনই নেগেটিভ থট আসবে, যখনই মনে হবে মাথা কাজ করছে না, cut clear delete, cut clear delete twenty eight time করে ডেইলি চ্যান্টিং করো, সারাদিনে তিনবার, সকাল সন্ধ্যে রাত্রি। স্ট্রেস থেকে রিলিফ করো, নিজেকে বার করো, কারণ তোমার সাথে ঈশ্বর আছে, এঞ্জেল আছে। এঞ্জেলিক নাম্বার তোমরা অনেক দেখতে পারো। গাইডেন্স কি আছে এখানে বলো, যারা দেখতে পাচ্ছ দেখতেই পাচ্ছ। Be positive, everything is align towards union. তোমার জীবনে ভালোর জন্য, তোমার জীবনে সঠিক ইউনিয়নের জন্য ইউনিভার্স যেটা ঠিক মনে করবে সেই অপশানটাকে সময় আসলে তোমার জীবনে সঠিকভাবে এনে দেবে। Pay attention to the synchronous যে অ্যাটেনশন দেখো, এঞ্জেলিক নাম্বার তোমরা অনেক দেখতে পারবে আপকামিং দিনে। গাইডেন্স হচ্ছে ডিভাইন টাইমিং। এবার হচ্ছে আমার জীবনে এগুলো কবে ঘটবে, কবে আমার জীবনে সাকসেস পাবো, কবে আমি কোর্ট কেস জিতবো, কবে আমি জাস্টিস পাবো, কবে আমি ফ্রাস্ট্রেশন থেকে বেরোতে পারবো, কবে এঞ্জেল আমার জীবনে পরিবর্তন আনবে, কবে আমার ভাঙা মন আবার ভালো মনে জুড়বে। ঠিক আছে, broken heart, emotionally broken, broken heart, মনটা ভেঙে গেছে, অনেক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গেছো, সঠিক সিদ্ধান্ত নাও, গাইডেন্স আছে, ডিভাইন টাইমিং আছে, সঠিক সময়ে সব কিছু তোমার লাইফে ফিরে আসবে। কিন্তু মেডিটেশন করাটা বন্ধ করো না, মেডিটেশন করাটা বন্ধ করো না। সেভেন চাকরার মেডিটেশন, ওম চ্যান্টিং, রামাদাসা, গ্রিন তারা মান্ত্রা, ডেফিনেটলি এগুলো খাদ্য তালিকায় যেরকম হেলদি ফুড রাখে, প্রত্যেক দিনে জীবনযাপনের জন্য এই সুন্দর সুস্থ মেডিটেশনগুলো চালিয়ে যাও। আর ভগবানের উপর ভরসা রাখো, ঈশ্বরকে বলো যেটা হবে ভালো হবে, all is well, all is well. Tension নিও না, রিল্যাক্সে থাকো, নিজেকে তৈরি করো, ঠিক আছে? ঈশ্বর তোমার সাথে আছে, এইটুকুনি বলে দিলাম। আজকের মতন রিডিংটা এখানেই শেষ। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, পজিটিভিটির সাথে আপকামিং দিনে এগিয়ে যেও। যে যার কর্ম করেছে সে তার কর্মের ফল ডেফিনেটলি ভোগ করবে, আজ কিংবা কাল। তোমার কর্ম হলো নিজেকে ভালো রাখা, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখা এবং পজিটিভভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া। যেটাই চিন্তা করবে লাইফের ডিসিশন দুবার ভাবনা চিন্তা করে করো। তোমার জন্য যেটা প্রপার বা তোমার জন্য যেটা রাইট অপশন, ইউনিভার্স আপকামিং দিনে ডেফিনেটলি তোমার জীবনে সেটা এনে দেবে। কিন্তু কোনো কিছুর জন্য ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, হতাশা, নেগেটিভ থট এগুলো মাথার মধ্যে প্লিজ কাইন্ডলি এনো না। এগুলো কোথাও না কোথাও তোমার ম্যানিফেস্টেশন হিসেবে কাজ করবে। তাই প্রথমে আমি এখানে একটা গাইডেন্স কার্ড দিয়ে দেখিয়েছিলাম, মনে আছে? যে তুমি যেটা ম্যানিফেস্ট করতে চাও ইউনিভার্স তোমার ম্যানিফেস্টেশন ডেফিনেটলি পূরণ করবে, কারণ তুমি অ্যাওয়েকনিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছ। তাই বলবো যে নেগেটিভ থট করো না। এখানেই ছিল কার্ডটি, কিছুক্ষণ আগেই আমি দেখলাম, আমি পড়েও শোনালাম তোমাদেরকে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে বলবো পজিটিভ থাকো, পজিটিভ থট ক্রিয়েট করো। নেগেটিভ ভাববে, নেগেটিভটাই জীবনে বারবার ঘটবে। নেগেটিভ আলোচনা করো না, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, এখন কি করলে ভালো থাকা যায় সেটাই হচ্ছে আমাদের আসল চিন্তা ভাবনা। কি করলে ভালো থাকবো, যেটা ঘটে গেছে সেটা ঘটে গেছে, সেটা তো আর আমাদের হাতে নেই। অতএব সেটা নিয়ে ভেবে নিজের জীবনের মূল্যবান সময়কে নষ্ট করে লাভ নেই। এখন কাজ হচ্ছে কি করলে ভালো থাকবো সেটা বলো। ভালো থাকার জন্য যা যা করণীয় তাই করবো।
ঠিক আছে? গাইডেন্স তো দিচ্ছি, গাইডেন্স ফলো করো, ভরসা রাখো ঈশ্বরের প্রতি, সঠিক পথে এগিয়ে যাও, নিজের কর্ম নিজে করো এবং ডিভাইনকে প্রত্যেক মুহূর্তে গ্র্যাটিটিউড জানাও, thank you লেখো। ডেফিনেটলি তুমি তোমার লাইফে পরিবর্তন দেখতে পারবে, জাস্টিস তুমি পাবে, এটুকুনি নিশ্চিত থাকো, আজ হোক আর এক বছর পরে হোক। আজকের মতন এখানেই শেষ, টাটা, বাই বাই। প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট কালকে রিডিংয়ে। যারা পার্সোনাল বুকিং নিতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। ক্রিস্টাল বুক করতে চাইছো যে কোনো প্রবলেমের জন্য ক্রিস্টাল হোক, প্রত্যেকটা ক্রিস্টাল রেকি হিলিং দ্বারা এনার্জাইজড করে প্রত্যেকের নাম, টাইটেল, ডেট অফ বার্থ দেখে, সমস্যা দেখে ক্রিস্টাল ডিসচার্জ করা, ডেলিভারি করা হয়। যারা ক্রিস্টাল নিতে চাইছো নিজেদের হেলথ, রিলেশনশিপ, কেরিয়ার, ফাইন্যান্স, যে কোনো সমস্যার জন্য, এডুকেশন প্রবলেম, প্রত্যেকটা কিছুর জন্য তোমরা ক্রিস্টাল আমার থেকে পেয়ে যাবে। ক্রিস্টালের জন্য একই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, seven nine eight zero one eight five six seven three নম্বরে, ঠিক আছে? শুধুমাত্র যারা হোয়াটসঅ্যাপ করবে, ইউটিউবে যারা রিডিং দেখছো, পার্সোনাল বুকিং নিতে চাইছো, পার্সোনাল বুকিংয়ের যে নাম্বারটা দিয়েছি সেটা পেমেন্টের জন্য, পেমেন্ট যারা করবে, পেমেন্ট রিডিং যারা নেবে তারা হোয়াটসঅ্যাপ করবে। তাছাড়া আমি মাঝে মধ্যে লাইভে আসি, যখন মন চায় তখন। যারা প্রশ্ন উত্তর জানতে চাও মাঝে মধ্যে লাইভে আসি, সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নোটিফিকেশানটা যাবে, না হলে কিন্তু নোটিফিকেশান যাবে না, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ করি, tata, bye bye, thank you so much. আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। চলো টাটা।